এক কামড়েই গলে যাবে মুখে। বাহিরে সোনালি ক্রিস্পি আর ভেতরে ভরপুর চিজ। আসসালামু আলাইকুম everyone, welcome back my channel Sisters Diaries. আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজেই মজাদার পটেটো চিজ বল তৈরি করা যায়। চলুন তাহলে শুরু করা যাক। এর জন্য প্রথমেই কিছু আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আলুটা সিদ্ধ হয়ে গেছে, একটা মিক্সিং বলে তুলে নিলাম। এবার একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিব। আলুটা ম্যাশ করা হয়ে গেছে। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, চিলি ফ্লেক্স, লবণ, এক চা চামচ কর্নফ্লাওয়ার। এবার ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। এ পর্যায়ে এখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্বস, একটা ফেটানো ডিম আর কিছু কিউব করে রাখা চিজ। এবার পটেটো চিজ বলগুলো বানিয়ে নেব। প্রথমেই অল্প কিছু আলু নিয়ে এভাবে করে হাতের সাহায্যে একটু পাতলা করে নেব। এরপরে মাঝখানে একটা চিজ কিউব দিয়ে এটাকে ফোল্ড করে দিব। এরপরে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বল তৈরি করে নেব। এবার এটাকে ডিমে ভিজিয়ে নেব। এরপরে ভালো করে ব্রেড ক্রামে কোট করে নিতে হবে। এই যে একটা বানানো হয়ে গেছে। এভাবে করে কিন্তু সবগুলো পটেটো চিজ বল তৈরি করে নিব। সবগুলো পটেটো চিজ বল কিন্তু বানানো হয়ে গেছে। এভাবে করে বানিয়ে কিন্তু বেশ অনেক দিন পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায়। এবার এগুলোকে ভাজতে চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। এবার বেশ কিছুটা রান্নার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে এক এক করে পটেটো চিজ বলগুলো তেলে দিয়ে দেব। এরপরে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এটা হতে কিন্তু দুই মিনিটের বেশি লাগে না। একটা সাইড ভাজা হয়ে গেলে আলতো হাতে উল্টে পাল্টে নিতে হবে। এই যে পটেটো চিজ বলগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার চুলা থেকে তুলে নেব। দেখলেন তো কিভাবে খুব সহজেই তৈরি হয়ে গেল মজাদার পটেটো চিজ বল। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম মজার মজার আরও রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি Subscribe করে সাথে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।